একটা সময় ছিল শহর ছিল প্রাণের, সবুজ গাছ, নীল আকাশ, খোলা বাতাস। সেই শহর এক সময় ছিল শান্ত, স্বস্তির নাম। সেই শহর আজ ঢেকে গেছে ব্যানার পোস্টারের দখলে। নির্বাচন এলেই যেন শুরু হয় এক অঘোষিত প্রতিযোগিতা, কে কত জায়গা দখল করে পোস্টার লাগাতে পারে। বিদ্যুতের খুঁটি, দেয়াল, ফুটপাত, এমনকি গাছের ডালও থাকে না বাদ। শহরের রং, শহরের সৌন্দর্য সবকিছুই যেন গ্রাস করে ফেলে এখন এক দখলদার ব্যানার সংস্কৃতি। রাস্তায় হাঁটলেই চোখে পড়ে ছেঁড়া পোস্টারে ঝুলন্ত কাপড়, উড়ে যাওয়া প্লাস্টিক, নোংরা কাগজের স্তূপ। নদীর পাড়, স্কুলের দেয়াল, বাজার, বাসস্ট্যান্ড সবই একই অবস্থা, একই ব্যাখ্যা, একই প্রশ্ন, এ দায় নেবে কে? পরিচ্ছন্ন শহর স্বপ্ন কি শুধু বক্তৃতায়, মিছিলে, সভ্যতাতেই থাকবে? নাকি আমরা সত্যি একদিন দায়িত্ব নেব নিজেদের শহরের? একটা কথা সত্য, এই শহর আমাদের, আর এই দূষণও আমাদেরই তৈরি করা। তাই এখনই সময় বদলানোর, এখনই সময় জাগরণের। চলুন আমরা না বলি এই অপ্রয়োজনীয় ব্যানার পোস্টারের দৌরত্বকে। বিজ্ঞাপন নয়, গাছ লাগাই। দেয়াল নয়, মানুষের মনে দাগ কাটি। এখন দু হাজার পঁচিশ, পরিবর্তন আসবে আশা করি আমরা পোস্টারে নয়, সচেতনতায়। আসবে আমাদের কাজের মাধ্যমে। চলুন নিজেদের শহরকে ভালোবাসি, দায়িত্ব নেই নিজেরা। ভালোবাসি আচরণ দিয়ে, ভালোবাসি পরিচ্ছন্নতায়। কারণ পরিবর্তন আমরা না চাইলে কেউ এনে দিবে না।